হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলো গল্পটা শুরু করি। আর হ্যাঁ, অনেকেই রিকোয়েস্ট করছিল যাতে সুর তুলে গানটা গাওয়া হয়। ভাই আমি চেষ্টা করব যতটুকু পারি। আয়ন বলল, মিম তুমি গান গাইতে পারো? মিম, হুম। আয়ন, শোনাও না তাহলে একটা গান। মিম কিছুক্ষণ চুপ থেকে সুর তুলল। মিম সুর তুলল এইভাবে, বলো আমায় কখনো ছেড়ে যাবে না, এই হাত দুটি আলাদা করে দেবে না, বলো আমায় কখনো ছেড়ে যাবে না, এই হাত দুটি আলাদা করে দেবে না, না না আমি কোনো কিছু চাই না, তুমি হলে আমার আর কিছু লাগে না, আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া ভাবতে পারি না, আমি তোমায় ছাড়া আর কিছু বুঝি না, আমি তোমায় ছাড়া থাকতে পারি না। গাইস, আমার গানটা গাওয়া না ভালো হলেও আয়ন কিন্তু মিমকে বলছে, বাহ অসাধারণ গান, এত সুন্দর গান কিভাবে পারো? মিম বলল, আমার আম্মু গান গাইতেন, অনেক কণ্ঠ সুন্দর ছিল তার, তার কাছেই শিখেছি। মিম বলল, নিচে খাবার দেওয়া আছে, চলুন খেয়ে নেবেন। আয়ন বলল, চলো। রাতে মিম আগেই রুমে চলে আসলো। আয়ন তার বাবার সাথে গল্প করছে। না, আজ মিম নিজেকে এমন করে সাজাবে যে আয়ন ধরা দিতে বাধ্য। আজ আয়ন তার স্ত্রীর সাথে রাত কাটাবে, তার বন্ধুর সাথে নয়। মিম আজ আয়নের দেওয়া সাদা জামদানি শাড়িটা পরেছে, শরীরে মন মতানো পারফিউম, পাতলা আঁচলে ধবধবে সাদা পেট দৃশ্যমান, গহনা বলতে কিছুই পরেনি মিম। গলা, কান, হাত খালি, চুলগুলো খোপায় বেঁধে বেলি ফুলের গাছরা পরেছে মিম। ছাদে নিজের হাতে লাগানো বেলি ফুলের গাছ থেকে ফুল তুলে নিজের হাতেই গাজরা বানিয়েছে মিম। চোখে মোটা কাজল, ঠোঁটে টুকটুকে লাল লিপস্টিক। মেকআপের দরকার কি, এতেই অপরূপ সুন্দরী লাগছে মিমকে, এক সাদা পবিত্র অপসরী। এখন দেখার পালা তার অপসরী বউকে এই রাতে আয়ন কিভাবে আপন করে নেয়, দেখার পালা কিভাবে দুজন দুজনের মাঝে ডুবে যায়, কিভাবে প্রতিযোগিতায় নামে একে অপরের আপন করে নেবার যুদ্ধে। রাত একটা তিরিশ বাজে, আয়নের রুমে আসার কোনো নামই নেই। এদিকে মিম সেজে গুজে আয়নের অপেক্ষায় বসে থাকতে থাকতে কখন যে বিছানায় আধ শোয়া হয়ে ঘুমিয়ে পড়েছে তারও খেয়াল নেই। আয়ন তো এমন করে না, রোজ এগারোটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দ্রুত নিজের রুমে চলে আসে।
তাহলে আজ কি হলো? এদিকে আয়ন তার বাবার সাথে গল্প করায় এতটাই মশগুল যে সময়ের কোনো খেয়ালই নেই। কি রে, তার বাবা বলল, কয়টা বাজে দেখ, একটা ত্রিশ বেজে গেছে, খেয়ালই ছিল না সময়ের। আয়ন, হুম বাবা অনেক বেজে গেছে, তুমি ঘুমিয়ে পড়ো, আমিও রুমে চলে যাই। আর সাদকে জানাতে হবে যে আমরা পরশু ভোরে রওনা হব। তার বাবা, পরশু না কাল, অলরেডি দিন শুরু হয়ে গেছে। আয়ন, ও হ্যাঁ। তার বাবা, এখন গিয়ে শুয়ে পড়। আয়ন, ওকে বাবা, আসসালামু আলাইকুম। নিশাত হোসাইন, ওয়ালাইকুম আসসালাম। সাদের ফোনের রিংটোন বাজছে, বেজেই চলেছে। মৌ বলল, এই শুনছ, থামো না, দেখো ফোন বাজছে তোমার। সাদ, হুম। মৌ, কি হলো দেখো না কে? সাদ, হুম। মৌ, উফ প্লিজ থামো, আগে দেখো কে, জরুরি কিছু হলে। সাদ, উফ দূর শালা, এই সময় কে কল দিল? সাদ মৌয়ের ওপর থেকে উঠে ফোন রিসিভ করল। হ্যালো, কিরা? আয়ন, সাদ এ কি ভাষা, ম্যানার্স ভুলে গেছিস? সাদ, ও আচ্ছা, দুর্বাল তোর খেয়ে বসে কাজ নাই নাকি, ভাবি দেয় নাই আজ? আয়ন, থাপড়ায় তোর সব দাঁত ফেলে দিব, থাম। সাদ, আচ্ছা বল বল জলদি বল। আয়ন, কাল ভোরে বান্দরবনের চারটা টিকিট কনফার্ম কর, আমি বিকাশে টাকা পাঠাই দিয়েছি। সাদ, ওকে ডান, এবার রাখ। আয়ন ফোন কেটে রুমে ঢুকল। আয়ন যখন রুমে ঢুকল তখন ঘড়িতে সময় দুইটা ছুঁই ছুঁই। রুমে ঢুকে আয়ন বড় সড়ো একটা ধাক্কা খেল। মিম তার খাটে আধশোয়া হয়ে ঘুমিয়ে পড়েছে। পরনে সেই সাদা জামদানি শাড়ি। মিমকে অপরূপ সুন্দরী অপসরীর মতো লাগছে। আয়ন মিমের কাছে গেল। পাতলা শাড়ির মধ্য দিয়ে মিমের উন্মুক্ত ফর্সা পেট সহ সামনের থেকে অর্ধেকাংশ শরীর দেখা যাচ্ছে। আয়ন রীতিমতো ঘামতে শুরু করল। মিমের সৌন্দর্যে আয়ন বারবার মুগ্ধ। মিমের সৌন্দর্যে আয়ন বারবার মানতে বাধ্য যে সে এত সুন্দরী নারী এর আগে কখনো দেখেনি। আজই আয়ন ভাবছিল এই শাড়িটার কথা বলবে মিমকে, যে তার দেওয়া শাড়িটা এখনো পরেনি কেন। আর আজই মিম এই শাড়িটা প্রথমবার পরে প্রতিবারের মতো আয়নকে মুগ্ধ করে ছাড়ল। আয়ন ব্যাগ থেকে নোজপিন বক্সটা বের করল। বের করে মিমের কাছে বসল। নোজপিনটা মিমের নাকে পরিয়ে দিল। ঠিক তখনই ইলেকট্রিসিটি চলে গেল আর হীরার নাক ফুলে মিমের সুন্দর মুখখানা চাঁদের ন্যায় উজ্জ্বল হয়ে উঠল। এমন অপরূপ একটা মুহূর্ত পেয়ে আয়ন এবার কিছু বলার ভাষা যেন হারিয়ে ফেলেছে। আয়ন মিমের থেকে একটু দূরে সরে এলো। নিজের মোবাইলটা বের করে ঘুমন্ত অবস্থায় কয়েকটা ছবি তুলল নিজের বউয়ের। আজ মিমকে এতই সুন্দর লাগছে যে ছবিগুলো ঘুমন্ত অবস্থায় আরো অসাধারণ হয়েছে। আর তার উপর জ্বলন্ত হীরার নাকফুলটা উজ্জ্বলতার বাড়তি কোনো আলোর দরকার পড়েনি। অনেকগুলো ছবি তোলা শেষে আয়ন একটা পারফেক্ট জায়গা দেখে সেখানে একটা ক্যামেরা সেট করল। তারপর টাইমার সেট করে মিমের কাছে গেল। আয়ন মিমের কপালে গভীরভাবে একটা ভালোবাসার পরশ দিল, আর সেটাই ক্যাপচার হলো আয়নের ক্যামেরায়। আয়ন ছবিটা দেখছে, অসাধারণ সুন্দর হয়েছে ছবিটা। আজ যে আয়ন ও সাদা একটা গেঞ্জি পরে আছে। নির্জন রাত, একজোড়া দম্পতি, একজন নিজের ভালোবাসার মানুষটার জন্য অপরূপ সাজে সজ্জিত হয়েছে তার দেওয়া সাদা জামদানি শাড়ি পরে, আর অন্য একজন দেখছে মন ভরে সেই নারীকে, যে কিনা তার জন্যই এত রাতে এত সেজেছে। মিম আয়নের জন্য রাতে সেজেছে, কথাটা স্বাভাবিকই তো। তবে মিমের সাজ আজ ভিন্ন। এই সাজের ধারা সে কি ইঙ্গিত করতে চাইছে আয়নকে? মিমকে আজ অসাধারণ সুন্দরী লাগছে ঠিকই, কিন্তু আজ মিমকে রোজকার মতো অপরূপ নির্মল লাগছে না। আজ মিমকে কেন জানি অপূর্ব এক আবেদনময়ী নারীর মতো লাগছে আয়নের নজরে। না, সে মিমকে এরূপে চায় না। আয়ন তো নিজেকে কন্ট্রোল করে আসছে গত পাঁচ মাস ধরে। সেদিন যেদিন আয়ন মিম একসাথে সকাল হওয়া দেখেছিল, সেদিন তো তাদের জীবনে নতুন সকাল ছিল। আয়ন সেদিন মিমের মাঝে একজন ভালো ও খুব কাছের বন্ধু পেয়েছিল। সেদিনের পর থেকে আয়ন তাদের বিয়ের বিয়ের পরের কিছুদিনের কথা সবকিছুই ভালোভাবে ভেবেছে। সে তো মিমকে ভালোবাসে না, তবে মিমকে দেখলে তার কামনা স্বাদ জাগে। মিমকে দেখলেই আয়নের মাথায় মিমকে পাওয়ার নেশা এমনভাবে ভর করে যে মিমের অবুঝ মনের আঘাত তার চোখে বিন্দুমাত্র বাঁধে না। এই কাম সাধনাকে কি নিয়ন্ত্রণ করা যায় না? না, যায় না। আয়নের শুধু একটা কথা মাথায় ভালোভাবে গাঁথা, সেটা হলো মিম তার স্ত্রী। স্ত্রীর শরীরের প্রতিটা অংশের ওপর শুধু আয়নের অধিকার। মিমকে সে যখন খুশি কাছে পেতে পারে, মিমের মাঝে ডুবতে পারে, এটা আয়নের অধিকার। কিন্তু এটা কি আয়নের ভুল না? হ্যাঁ, স্বামী হিসেবে মিমের ওপর তার সম্পূর্ণ অধিকার আছে, কিন্তু তাদের বাসর রাতে বলেছিল যে মিম প্রস্তুত না। তাহলে মিমকে কি সময় দেওয়া যায় না? মিমকে সময় দিতে আয়নের আগে নিজেকে কন্ট্রোল করতে হবে, আর নিজেকে কন্ট্রোল করা আয়নের পক্ষে খুব তো কঠিন না, কারণ নারীতে তো তার কোনো দিনই আকর্ষণ ছিল না মিম ব্যতীত। তাই তো আয়ন মিমকে গত পাঁচ মাস বন্ধু হিসেবে ট্রিট করেছে, শারীরিক সম্পর্কে লিপ্ত হয়নি। মিমের রূপের মায়ার মাঝে প্রায়ই সে পড়েছে। যখন নিজেকে কন্ট্রোল করা আয়নের পক্ষে কষ্টকর হয়ে যেত, তখনই আয়ন মাঝে মাঝে দূরে সরে থাকতো মিমের থেকে, সময় কম দিত মিমকে। আয়ন নিজেও জানে না যে সে গত কয় মাসে কেন এমন করেছে। মিম তো আয়নের কামনা পূরণের খোরাক ছিল আয়নের কাছে বিয়ের দিন থেকে, তাহলে কেন নিজেকে কন্ট্রোল করে মিমকে সময় দিতে চেয়েছে? কেন নিজের শরীরের চাহিদার আগে মিমকে নিয়ে সে এত ভেবেছে জানা নেই আয়নের। কিন্তু মিম আজ এভাবে তাকে আকর্ষণ করেছে। মিমের লাল টুকটুকে লিপস্টিক আয়নের চোখ বেঁধেছে।
আয়ন নিজের রুমালটা বের করে মিমের কাছে গিয়ে একটু ঝুঁকাল। রুমাল দিয়ে মিমের ঠোঁটের লিপস্টিকটা মুছতে মুছতে মিমের ঘুম ভেঙে গেল। মিম চোখ খুলে আয়নকে নিজের কাছে ঝুঁকা অবস্থায় কেমন যেন দৃষ্টিতে তাকিয়ে আছে। এই নজর আয়নের ঠিক বুকের মাঝখানে ঘায়েল করছে। আয়নও মিমের দিকে তাকানো, দুজন যেন দুজনের চোখের মাঝে হারিয়ে যাচ্ছিল। হঠাৎ ফজরের আজান দিল। মিম চোখ নামিয়ে বলল, নামাজ পড়ি নেই আমি। আয়ন বলল, হ্যাঁ। মিম, আপনি পড়বেন না? আয়ন, হুম, আমি অজু করে আসছি আগে, ততক্ষণ তুমি শাড়িটা চেঞ্জ করে নাও। মিম কেন সেজেছে এই রাতের বেলায় এই শাড়িটা পরে? আয়ন সেটা জিজ্ঞেস করে মিমকে আর লজ্জা দিল না। মিম বলল, ঠিক আছে। আয়ন, হুম। আয়ন আর মিম একসাথে নামাজে দাঁড়ালো। এই পাঁচ মাসে মিম আর কিছু পারুক বা না পারুক, আয়নকে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস করিয়ে ফেলেছে। ফজরের নামাজ শেষ করে বারান্দায় দাঁড়িয়ে ভোরের পরিবেশ উপভোগ করছে অনিক। মনটা আজ তার অনেক ভালো, ভালো হবেই না বা কেন? ঘরে যে লক্ষ্মী বউ আছে আরোহীর মতো, আর যেই ঘরে আরোহীর মতো লক্ষ্মী বউ আছে সেই ঘরে উন্নতি আর বরকত তো হবেই। গত মাসে প্রমোশন হলো অনিকের সাথে। গতকাল রাতে আরোহী রুষাকে নিয়ে রিতার বিয়ে খেতে গিয়েছিল। হ্যাঁ, রিতা রিতা নামক ঝামেলাটার থেকে আজ সে মুক্ত। আর এর পেছনে আরোহীর সহায়তা ছিল সব থেকে বেশি দরকারি। আরোহী বুদ্ধি করে রিতার মোবাইল আর ল্যাপটপ থেকে অনিক আর রিতার সেই আপত্তিকর ফেক ভিডিও ডিলিট করিয়েছিল। আর এতে আরোহীকে সর্বাধিক সহায়তা করেছিল সাদ। বেস্ট ফ্রেন্ডের বোনের বিপদে সে সহায়তা করবে না সেটা কি হতে পারে? সাদ নিজের পরিচিত এক ভাইকে দিয়ে ট্রিকলি রিতার ল্যাপটপ ও মোবাইল থেকে আপত্তিকর ভিডিওটা হ্যাক করে ডিলিট করিয়েছে। তারপর অনিক আর রিতা রিতার বাসায় গিয়ে তার বাবা মাকে সব জানায় তার কর্মকাণ্ডের কথা। সেই দিন রিতার মা বাবা লজ্জায় পড়ে গিয়েছিল খুব। অনিক আর আরোহীর কাছে অনেক করে ক্ষমাও চেয়েছে। তাই দ্রুত ভালো ছেলে দেখে রিতার বিয়ে দিয়ে দিল তারা। আরোহী, কি গো এখানে দাঁড়িয়ে কি ভাবছো? অনিক, এই তেমন কিছু না। আরোহী, চলো ঘুমাই। অনিক, হুম। আরোহী, তোমার নামাজ হলো? আরোহী, হ্যাঁ। অনিক, কিন্তু। আরোহী, কিন্তু কি? অনিক, তোমার না ডেট চলছে? আরোহী, হুম, চলো ঘুমাতে, এসব থাক। অনিক, থাক মানে? বলো, ডেট চলছে তাহলে হলো না কেন? গত মাসেও আমি এটা খেয়াল করেছি। আরোহী, এত কিছু খেয়াল তোমার? অনিক, বলো। আরোহী, না। অনিক, কি না বলো? আরোহী, কি বলবো, ধুর ভাল লাগে না। তোমার এত দিকে নজর কেন? ধুর, সারপ্রাইজটাই নষ্ট করে দিল। অনিক, কি সারপ্রাইজ? আরোহী, তোমার মাথা। অনিক, বলো। আরোহী, তুমি কি কিছুই বোঝো না? অনিক, কি বুঝবো? অনিক। আরোহী, অনিক, আমরা তিন থেকে চার হতে চলেছি। অনিক, ও কি? ওয়েট এ মিনিট, তিন থেকে চার হতে চলেছি মানে? আরোহী, হ্যাঁ অনিক, তুমি আবার বাবা হতে চলেছ। অনিক আরোহীকে জড়িয়ে ধরল। আজ নিজেকে অনিকের পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ মনে হচ্ছে। সে আবার বাবা হবে, রুষা খেলার সাথী পেতে চলেছে। অনিক, কয় মাস?
আরোহী, আড়াই মাস। অনিক, মানে কক্সবাজারের ওই রাতে? আরোহী, হ্যাঁ। আরোহী, ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি তোমায়। আরোহী, আমিও ভালোবাসি আমার রুষার আব্বুকে। নামাজে বাড়িতে বসে মিম কাঁদছে, আয়নকে লুকিয়েই কেঁদে চলেছে সে। নামাজ শেষ হলে আয়ন মিমকে বলল, মিম। মিম উত্তর দিল, জি। আয়ন, বলেছিলাম না তোমাকে নীলাচল নিয়ে যাব? মিম, হ্যাঁ। আয়ন, কাল ভোরে রওনা হব আমরা। তো গাইস, এ পর্বটার জন্য এতটুকুই রাখছি।